আসসালামু আলাইকুম। এই যে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প স্বাধীন সার্বভৌম ভেনেজুয়েলার প্রেসিডেন্টরে তার ঘর থেকে আইসা ধইরা নিয়ে গেল এবং তার দেশে নিয়ে বিচার করলো, মানে বিচার করবে। সো এইটা দেখে আপনারা অনেকে মনে করতে পারেন যে কি ব্যাপার, একটা স্বাধীন দেশের প্রেসিডেন্টরে ধইরা নিয়ে গেল নাকি? তো স্বাধীনতা সার্বভৌমত্ব এইগুলা হইলো যে আহ, মানে রাজা রাজরাদের ব্যাপার, ঠিক আছে? মানে বিশ্বের এখন তো রাজার এই ইম্পেরিয়ালিজম ওইটা নাই, ঠিক আছে? কিন্তু ওইটা হইলো যে আছে, ঠিক আছে? কিভাবে আছে? যে বিশ্বের যারা সুপার পাওয়ার আছে, আমরা একটা জিনিস ভুলে যাই যে জাতিসংঘ এই যে গঠিত হইলো, এই জাতিসংঘে কিন্তু পাঁচটা রাষ্ট্রের ভেটো পাওয়ার আছে। ভেটো পাওয়ার কি? যে তারা যদি বলে যে এই বিষয় নিয়ে আর কোনো আলোচনা হবে না, তাইলে এটা নিয়ে আর কোনো আলোচনা হবে না। তারা যদি বলে যে না এটা বাদ দাও, এটা নিয়ে কোনো কথা হবে না, তাইলে এটা নিয়ে কোনো কথা হবে না। তো এই পাঁচটা রাষ্ট্র কারা কারা? প্রথম হলো যে যুক্তরাষ্ট্র, আমেরিকা, তারপরে ইংল্যান্ড, তারপরে ফ্রান্স, তারপরে হলো যে রাশিয়া, চীন। তো তারা হইলো যে বিশ্বের সুপার পাওয়ার। তারা যেভাবে চাইবে, যে করে চাবে, এইভাবেই হইলো যে পৃথিবীর হ্যাঁ, বিশ্বের জিনিসগুলো হবে। সো ভেনেজুয়েলারে এই যে দখল করলো আমেরিকা, এটা মূলত দখল করছে যে ভেনেজুয়েলা আ আমেরিকার পার্শ্ববর্তী একটা রাষ্ট্র এবং তারা হইলো যে আমেরিকার সাথে একটা সময় খুব বেশি ঘনিষ্ঠতা ছিল। বর্তমান সময়ে এই ঘনিষ্ঠতাটা নাই। বিশেষ করে এই যে প্রেসিডেন্ট মাদুরো গত দশ বছর থেকে ক্ষমতায় ছিল, কিংবা তারও আগের টার্মে যারা ক্ষমতায় ছিল, তারা হইলো যে আমেরিকারে খুব একটা পাত্তা দেয় না। তো আমেরিকারে যেহেতু পাত্তা দিতেছে না, আবার আমেরিকা হইলো যে এটা ইগনোর বলতেছে, এই কি ব্যাপার, তুমি হলে যে আমার পাশে থাকো, আমার প্রতিবেশী, হ্যাঁ তুমি হইলে যে আমার প্রতিবেশী হয়ে আমার শত্রুরে তুমি হইলে যে জায়গা দাও, তুমি চীনের সাথে হইলে যে অবকাঠামোগত উন্নয়নের চুক্তি করো, তুমি রাশিয়ার আইনে এই জায়গায় হলে যে জায়গা দাও, এরা তো আমার জাত শত্রু, এদের সাথে আহ এত মিল মোহব্বত এগুলো হলে যা করা যাবে না। এই কারণেই তারা হইলে যে হ্যাঁ, আমেরিকা এই পদক্ষেপটা নিচ্ছে। এবং এইটার আরেকটা কারণ হইল যে ভেনেজুয়েলা হইয়া ভেনেজুয়েলা এবং পার্শ্ববর্তী দেশ কলম্বিয়া, আপনারা যদি জানেন তাহলে এই কলম্বিয়া, ভেনেজুয়েলা এই এরা কিন্তু মাদক চোরাচালানের জন্য পুরো পৃথিবী ব্যাপী হইলে যে তারা কুখ্যাত। মানে এত বেশি পরিমাণে এরা মাদক চোরাচালান করে যুক্তরাষ্ট্রে, আমেরিকাতে, যে এটা বলার মতো না। সো এটা যৌক্তিক একটা গ্রাউন্ড আছে, কিন্তু এই জন্য যে আপনি হলে যে মানে তার দেশ দখল করে ফেলবেন, সো <laughs> এত কড়া পদক্ষেপও এটা অবশ্যই ঠিক না। এটা হলো যে একটা, তাইলে তো পৃথিবীর একটা মাৎসন্যায় হয়ে যাবে। ওইদিকে যদি আহ আমেরিকা যদি ভেনেজুয়েলারও দখল করে তাইলে ব্রাজিল চাবে হইলো যে যে উরুগুয়েরে যায় দখল করে, আর্জেন্টিনা দখল করে ফেলে, ঠিক আছে। আবার ওই এই দিকে হইলো যে কি যেন সৌদি আরব চাবে যে যায় ইয়ামেন দখল করে ফেলি, ইরান চাবে যে ইরাক দখল করে ফেলি, সিরিয়া দখল করে ফেলি। এইভাবে হইলে যা চলতে থাকবে। সো এই চলতে দেওয়াটা উচিত না। কিন্তু এইটা নিয়ে এই যে আমেরিকা যে ভেনেজুয়েলার প্রেসিডেন্টরা দখল করলো, এটা নিয়ে ইংল্যান্ডের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারে এক সাংবাদিক জিজ্ঞেস করছিল যে এটা নিয়ে আপনার প্রতিক্রিয়া কি? তখন স্টারমার বলতেছে, ইংল্যান্ডের প্রধানমন্ত্রী বলতেছে যে এইটা নিয়ে আসলে আমি কোনো মন্তব্য করতে চাই না, যুক্তরাষ্ট্র আমেরিকা হলে যে আমাদের বন্ধু, সুতরাং আমি শুধু একটা জিনিসই বলতে চাই, এই এই ধরনের পদক্ষেপ যদি আমরা চালু রাখি তাহলে রাষ্ট্রের স্বাধীনতা সার্বভৌমত্ব এই বিষয়গুলো থাকে না। স্বাধীনতা সার্বভৌমত্ব এইগুলো আসলে একটা হলো যে স্ট্র্যাটেজিক বিষয়, কথাবার্তা, যে বেসিক্যালি হইলো যে তোমারে আমি স্বাধীনতা সার্বভৌমত্ব দিব, তুমি হয় হইলে যে তুমি আমেরিকার অ্যালায়েন্সে আসো, আমেরিকার সাথে গণতন্ত্র মাইনা নেও, অথবা তুমি রাশিয়া বলবে যে ওকে ঠিক আছে তোমার স্বাধীনতা সার্বভৌমত্ব থাকবে, তুমি আমার দিকে চলে আসো, আমি তোমার সমাজতন্ত্র মাইনা নাও, সমাজবাদী অর্থনীতি মাইনা নাও, আমার সাথে ব্যবসা বাণিজ্য করো, তাইলে হইলো যে আমি তোমার স্বাধীনতা সার্বভৌমত্বের কেউ যাতে তোমার অ্যাটাক করতে না পারে এগুলো হলো যে দেখো। তা এই যে এই প্রসঙ্গে আরেকটা বিষয় চলে আসে, এই যে স্নায়ুযুদ্ধ, শীতল যুদ্ধ, কোল্ড ওয়ার। তা এটা বেসিক্যালি হলো যে জাতি দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর এই যে দুইটা শক্তির উত্থান হইলো, একটা হলো যে আমেরিকা আর একটা হলো যে রাশিয়া। তা একটা হলো যে ডেমোক্রেসি আর একটা হলো যে সোশ্যালিস্ট। সো এই যে দুই পরাশক্তি, এই দুই পরাশক্তির আন্ডারেই বেসিক্যালি এই বর্তমান পৃথিবী এখনো পর্যন্ত চলে। যদিও রাশিয়ার শক্তি কিছুটা ক্ষয় হয়েছে, বাট এখনো দেখেন এই যে দুই হাজার কত সাল থেকে, বিশ না বাইশ সাল থেকে যেন রাশিয়া তারপরে ইউক্রেন যুদ্ধ শুরু হইলো, এখনো পর্যন্ত চলতেছে। তো রাশিয়া কিন্তু বেসিক্যালি ওই যুদ্ধ হইলো আপনার একদিকে ডেমোক্রেসি আর একদিকে হইলো যে সোশ্যালিস্ট। মানে আপনি সমাজতন্ত্র হবেন, সমাজতন্ত্র মাইনা নেবেন নাকি গণতন্ত্র মাইনা নেবেন, আমেরিকার আধিপত্য মাইনা নেবেন নাকি হইলে যে রাশিয়ার আধিপত্য মাইনা চলবেন। তা এইটাই হলো যা দেখার বিষয়, এইটাই হলো যে মানুষজন এইটা নিয়েই হলো যে কামড়াকামড়ি করে। আর বাদ বাকি যে বিষয় হলো এটা হলো যে বিজনেস। তুমি হয় আমেরিকার লোকে বিজনেস করো, আমেরিকার অ্যালায়েন্সের সাথে, ডেমোক্রেটিক অ্যালায়েন্সের সাথে, অথবা তুমি সমাজতান্ত্রিক অ্যালায়েন্স যারা আছে তাদের সাথে ব্যবসা করো, বিজনেস করো, কিন্তু তুমি হলে যে এর বাইরে যায় কেউ হলে যা থাকতে পারবে না। তো এর বাইরে ভেনেজুয়েলা এতদিন পর্যন্ত ছিল আমেরিকার বাইরে। গত বেশ কিছু দিন থেকে, প্রায় দশ বছর থেকে প্রেসিডেন্ট মাদুরো যখন থেকে ক্ষমতায় আসছে, সে হলো যে আমেরিকার এই আধিপত্যটারে ভালোভাবে নেয় নাই। সে সে চাইছে হলে যে চায়না এবং হলে যে আরেকটা কি যেন রাশিয়া, এদের সাথে হলে যা বন্ধুত্ব করতে। তার যে তেল সম্পদ রিজার্ভ আছে, পৃথিবীতে সবচাইতে বেশি বর্তমানে তেল সম্পদের রিজার্ভ আছে ভেনেজুয়েলায়। সো আমেরিকা বলতেছে যে আমার এই তেল লাগবে, তোমার যে খনিজ সম্পদ আছে, মাটির নিচে যে প্রাকৃতিক সম্পদ আছে, এইটাতে হইলে যে আমার ভাগ লাগবে, তুমি এটা চায়না রাশিয়া এদেরকে দিতে পারবো না, এই জায়গায় ব্যবসা করবো শুধু হলে যে আমরা, ঠিক আছে। তার গায়ে শক্তি আছে, সে যে দখল করে নিচ্ছে। এখন আপনারা যদি বলেন যে না স্বাধীন এই জায়গায় হলো যে কি রাষ্ট্রের স্বাধীনতা সার্বভৌমত্ব কই থাকলো, তা কই থাকলো ভাই, এটা কেন প্রশ্ন করেন? এইটা স্বাধীনতা সার্বভৌমত্ব এইগুলা তো আপনারা শিখাইছে হলো যে হেরা, ঠিক আছে, এই হ্যাঁ আমেরিকা রাশিয়া তারপরে কি যেন ইংল্যান্ড, হেরাই যেহেতু এটা মানতেছে না, আপনি এটা নিয়ে মাথা ব্যথা করার কি দরকার আছে? ওকে, অনেক কথাবার্তা হইলো, কিন্তু এটা কখনোই হ্যাঁ কি যেন এটা কখনোই হলো যে আশা করা যায় না যে এইভাবে যদি সবাই হলে যে এক একটা জায়গা হলে যা দখল করে নিতে থাকে, রাশিয়া যায় ইউক্রেন দখল করে নেয়, তারপরে এইদিকে যুক্তরাষ্ট্র যদি বলে যে না আমি হলে যে ভেনেজুয়েলা দখল করে নিব, তাইলে এইভাবে করে তো চলে না। তাইলে একদিন হলে যে ইংল্যান্ড বলবে যে না পাশে নেদারল্যান্ড আছে, এদের যে দখল করে বসে থাকি, আর ওইদিকে জার্মানি তো আছে, ওইদিকে আবার জাপানও হইলে যে হ্যাঁ দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে এরা কোনো সামরিক সক্ষমতা অর্জন করে নাই, মানে এরা বলছে আমরা যুদ্ধ টুদ্ধ করবো না, কিন্তু গত বেশ কয়েক বছর থেকে এরাও যুদ্ধের প্রস্তুতি নিতেছে, সামরিক প্রশিক্ষণ এবং মানে এদের সমরাস্ত্র বৃদ্ধি করতেছে। তো এই জিনিসগুলা আলটিমেটলি আমাদের আগামীর বিশ্বের জন্য কোনো ভালো কোনো বার্তা না। দেখা যাক কি হয়। যারা এতক্ষণ শুনলেন ধন্যবাদ। আর যদি এই ধরনের কন্টেন্ট আরও শুনতে চান তাইলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে পারেন, ফলো করতে পারেন। আল্লাহ হাফেজ।